ফের বন্ধ বাংলা সিকিম লাইফলাইন। টানা বৃষ্টিতে ধসে বিপর্যয়। সেবক থেকে চিত্রের মাঝে একাধিক জায়গায় ধস। বাংলা সিকিম লাইফলাইন বন্ধের নির্দেশ NHIDCL এর। আজ রাত ৮টা থেকে বুধবার সন্ধ্যে ৬টা পর্যন্ত বন্ধ থাকবে ১০ নম্বর জাতীয় সড়ক। সংস্কারের জন্য ৩ দিন বন্ধ বাংলা সিকিম লাইফলাইন। বিকল্প পথে শিলিগুড়ি থেকে গ্যাংটক এবং বিকল্প রুটে শুধুমাত্র ছোট গাড়ি চলবে। ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি। কোথাও খালপাড় দখল, কোথাও খালের বুকে আবর্জনার স্তূপ, আর এর জেরে খালে দিয়ে জল বেরোয় না। ভারী বৃষ্টি হলেই এলাকায় জল জমে যায়। এই সমস্যা মেটাতেই মহেশতলায় শুরু হলো খাল সংস্কার।
খালের বুক থেকে তোলা হচ্ছে আবর্জনা, এর জন্য নামানো হয়েছে আর্থ মুভার। দক্ষিণ 24 পরগনার মহেশতলা পুরসভা, এই এলাকা দিয়ে বয়ে গিয়েছে খাল। এলাকার জল নিকাশির বড় ভরসা। 20 এবং 25 নম্বর ওয়ার্ডের মধ্যে এমন একটি খালের দুপাশ দখল হয়ে গিয়েছে। কোথাও তৈরি হয়েছে বাড়ি, কোথাও আবার দোকান। খালের বুকে জমেছে জঞ্জাল। অভিযোগ, এর জেরে ভারী বৃষ্টি হলে জল বেরোয় না, তখন একাধিক ওয়ার্ডে জলযন্ত্রণা। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় মহেশতলা পুরসভা। সেই মতো শুরু খাল সংস্কার। তোলা হচ্ছে জঞ্জাল, যাতে এলাকায় বৃষ্টির জমা জল বেরিয়ে যায়।
7টা খালের মুখেই আমাদের এসটিপির কাজ চলছে। এবার সেখানে জলটাকে কিছু জায়গায় ডাইভারশন করা হয়েছিল, সেই সমস্ত কাজকে আমরা বন্ধ করেছি। জল জমেছিল, জলগুলো যাচ্ছিল না, আমরা সেই খালের মুখগুলোকে সব ক্লিয়ার করেছি একের পর এক।
মুম্বাইতে আটক ফাটক হয়েছিল একটা কোনো একটা ব্যাপার হয়ে গিয়ে, সেই জন্য কালকে অফিস থেকে বলেছে আমি যাচ্ছি।
বহু সংখ্যক কলা গাছ কাটা পেয়েছি এবং সেই কলা গাছগুলো একদম বড় বড় কলা গাছ, গোটা গোটা কলা গাছ মানুষ খালের মধ্যে ফেলে রেখেছিল।
হ্যাঁ আমাকে আমাকে অফিস থেকে বলেছে আমি যাচ্ছি।
কেউ বা কারা এটা করেছে, আমরা সেটা থানায় অবজেকশন করবো।
খুবই উপকার হয়েছে আমাদের খালটা পরিষ্কার হতে, মশা মাছির ইয়েটা কমেছে। হ্যাঁ, এবার আমরা এই খালের পাশে থাকি, আমাদেরকেই তো কষ্টটা সহ্য করতে হয়। খুব খুব কষ্ট হয়েছিল। আমরা কেন, এই এলাকার ওয়ার্ডের সব লোকেরাই ছিল।
মানে জলমগ্ন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
মহেশতলা থেকে সমীর মণ্ডল, News18 Bangla.